ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পূর্বাচল মেরিন সিটি। এখনই বাড়ি করার উপযোগী। আমরা দেখতে পাচ্ছি তারা স্ক্রিনে কিছু তাদের যে প্রকল্পের যে বাড়ি করার উপযোগী যেগুলো এগুলো আমরা দেখতে পাচ্ছি শো। এটা তাদের একটা পজিটিভ দিক। তারা শুধু বলছে না, বলার সাথে সাথে তারা কিছু স্ক্রিনে যে পূর্বাচল মেরিন সিটি আমরা সেটি দেখতে পাচ্ছি। প্রকল্পের নিকটবর্তী স্থানগুলো আমরা দেখতে পাচ্ছি, যে মানচিত্রের অবস্থান দেখতে পাচ্ছি। তারা যে গ্রাহককে যে তারা সেবা দিচ্ছে সেই সেবা দিকটা আমরা দেখতে পাচ্ছি যে তারা আসলে প্রজেক্টটা শুধু বলছে না, প্রজেক্টের বিষয়গুলো মানুষের কাছে উপস্থাপনার মাধ্যমে তুলে ধরছে। আমরা দেখতে পাচ্ছি যে
আর এগুলো স্যারের জমা দিতে হবে।
তারা আন্তরিকতার সহিত সকলের সাথে যে আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে একটা তাদের যে লাইন আমরা দেখতে পাচ্ছি তাদেরকে সন্তুষ্ট করার জন্য তাদের প্রকল্পটি তুলে ধরছে। আমরা দেখতে পাচ্ছি প্রকল্পের যে বিষয়গুলো, যে পূর্বাচল মেরিন সিটি আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে স্ক্রিনে এটা শো করা হয়েছে। পরক্ষণে এখানে তাদের যে ব্যক্তিগুলো তারা কথা বলছে, আমরা সে কথার সাথে এখানে সামঞ্জস্য নিয়ে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা একটু একটু হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে যে সকল, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি তারা তাদের সাথে আমরা পূর্বাচল মেরিন সিটি, আপনাদের অ্যাড্রেস এবং ফোন নম্বরটি যদি বলে দেন, গ্রাহক যারা দেখছে তারা আপনাদের সাথে যাতে যোগাযোগ করতে পারে।
আমাদের প্রজেক্ট অ্যাড্রেস।
আর আপনাদের আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে চলমান আছে আপনাদের প্রজেক্টগুলো, যে আপনারা শুধু বলছেন না, দেখাচ্ছেন যে আপনাদের কোন স্থানে কি বর্তমানে প্রকল্পগুলো কি অবস্থান আছে সেটি আমরা দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন নীরব। আপনি
এই যে যারা এটি আসলে দেখতে চায়, যে এটি নিতে চায় এবং দেখতে চায়, আপনাদের প্রতিষ্ঠানে যাবে, যাওয়ার পরে আপনাদের সাথে যোগাযোগ করবে, এবং যারা যেতে পারবে না ফোনে যোগাযোগ করবে। তো ফোনের অ্যাড্রেসটি যদি বলে দেন, পূর্বাচল মেরিন সিটি।
পূর্বাচল তো এখন আসলে একটা সকলেরই একটা স্বপ্নের আবাসনের জায়গা, যেখানে আসলে রাজউক পূর্বাচলের সরকারি সেক্টরগুলো হয়েছে এবং মানে রাজউক পূর্বাচলের সবচেয়ে সন্নিকটে যে প্রজেক্টটি হচ্ছে প্রাইভেট হাউজিং, সেটা হচ্ছে Purbachal marine city. Purbachal marine city হচ্ছে মার্চেন্ট মেরিনারদের একটা আবাসন প্রকল্প। এখানে আপনি 3 কাঠা, 5 কাঠা এবং 10 কাঠা সাইজের বিভিন্ন সাইজের বিভিন্ন ফেসিংয়ের প্লট আপনি পাবেন, যেখানে বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে, বিভিন্ন মানে কমিউনিটি আছে, বিশেষ করে ডক্টরস অ্যাসোসিয়েশন, ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন, অনেকগুলো অ্যাসোসিয়েশন, অনেকগুলো কমিউনিটি আছে। তো আপনি আমাদের ভিডিওতে দেখবেন যে আমাদের প্লটগুলো মাশাআল্লাহ রেডি হয়ে গেছে এবং আমরা রেডি প্লটও সাথে সাথে হস্তান্তর করছি এবং আলহামদুলিল্লাহ মোটামুটি 21টা ক্যাটাগরিতে আমাদের প্লট আছে। তো আমাদের লোকেশনটা যদি আমি স্পেসিফিক বলি, সেটা হচ্ছে কুড়িল ফ্লাইওভার থেকে 300 ফিট রোডের বরাবর একদম সামনে চলে গেলে, সোজা চলে গেলে পাবেন আপনি কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজে না উঠে হাতের বায়ে ইউটার্ন নিতে 180 ফিট এশিয়ান হাইওয়ে, সেখানে শুরুতেই আপনি পাবেন হচ্ছে বাণিজ্য মেলা। বাণিজ্য মেলা থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে 30 নম্বর সেক্টর জিন্দা পার্কের সাথেই একদম লাগোয়া প্রজেক্ট হচ্ছে পূর্বাচল মেরিন সিটি। পূর্বাচল মেরিন সিটি আসলে ক্লায়েন্টদের সুবিধার্থে যত ধরনের নাগরিক সুবিধা আছে, নাগরিক সকল সুবিধা আমরা দিচ্ছি এবং ইনশাল্লাহ আমাদের প্লট হস্তান্তরের কাজ অলরেডি চলছে এবং বেশ কিছু প্লট আমরা হস্তান্তর করেছি, যেটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। প্লট করে এবং কাস্টমারদের নেম প্লেট করে আমরা প্লট হস্তান্তর করছি এবং আলহামদুলিল্লাহ আমাদের রোড ডিস্ট্রিবিউশনের কাজ চলছে, রোড প্লট মানে কি বলে ডিমার্কেশনের কাজ চলছে, প্লটিংয়ের কাজ চলছে, তারপর আমাদের বালি ভরাটের ডেভেলপমেন্টের কাজ চলছে। আলহামদুলিল্লাহ আমরা হ্যাপিলি কাস্টমার সার্ভিস প্রোভাইড করছি। ইনশাল্লাহ ভবিষ্যতের একটা পরিকল্পিত নগরীর পরিকল্পনা যারা করছেন তাদের জন্য পূর্বাচল মেরিন সিটি সেরা।
যাক, অনেক ধন্যবাদ। আমরা এভাবে কিন্তু নেম প্লেটটা দেখতে পাইনি অনেক প্রতিষ্ঠানে, তারা ভিডিওতে দিয়েছে, কিন্তু আপনাদের এটা ব্যতিক্রমী যে আমরা নেম প্লেটটাও দেখতে পাচ্ছি যে আপনাদের প্লটগুলো যে হস্তান্তর করেছেন সেটির একটা ভিডিও আপনারা রেখেছেন। তো এটা থেকে আসলে অনেকে শিখার আহ্বান জানাবো যারা এটা পারেনি তারা এটা করবে। আর দ্বিতীয় কথা, যারা আপনাদের এটা দেখে যাদের পছন্দ হচ্ছে যে পূর্বাচল মেরিন সিটিতে তাদের সে স্বপ্নের আবাসন তারা করবে, তাদের প্রতি আপনাদের ঠিকানা এবং ফোন নম্বরটা একটু বলে দেন গ্রাহকদের সুবিধার্থে।
আমাদের অফিসটা হচ্ছে, আমাদের হেড অফিস যেটা পূর্বাচল মেরিন সিটি, সেটা হচ্ছে house number 2, road number 11, block F, Banani, Dhaka 1213। আমাদের বিল্ডিংয়ের নাম হচ্ছে অন্তরি। আর আমাদের প্রজেক্টের লোকেশন হচ্ছে রাজউকের 21, 22 এবং 30 তিনটা সেক্টরের সাথে একদম কানেক্টিং লাগোয়া। এবং আমি মানে খুব কনফিডেন্টলি বলতে পারবো যে পূর্বাচল উপশহরের সবচেয়ে সন্নিকটের প্রজেক্ট হচ্ছে Purbachal Marine City, merchant marine officer দ্বারা পরিচালিত একটি আবাসন প্রকল্প এবং খুবই পরিকল্পিত।
অনেক ধন্যবাদ। আপনাদের ফোন নম্বরটি যদি একটু গ্রাহকদের উদ্দেশ্যে বলে দেন।
আমাদের হটলাইন নাম্বারটা কত? যারা আসলে পূর্বাচল মেরিন সিটিতে প্লট নিতে আগ্রহী তাদের জন্য আমাদের হটলাইন নাম্বারটা হচ্ছে 01969999898।
আমরা
I repeat it again, 01969999898। সকলকে আমন্ত্রণ থাকবে আমাদের প্রকল্প পরিদর্শনের জন্য। আমরা প্রকল্প পরিদর্শনের জন্য গাড়ি সেবা দিয়ে থাকি। আমাদেরকে কন্ট্যাক্ট করলে, আমাদের একদিন আগে জানালে আমরা ক্লায়েন্ট সার্ভিসে আমরা গাড়ি প্রোভাইড করি। ইনশাল্লাহ আমরা প্রজেক্ট ঘুরিয়ে নিয়ে আসবো। ধন্যবাদ। দেখবেন, জানবেন, বুঝবেন এবং কম্পেয়ার করে দেখবেন যে অন্যদের সাথে আমাদের আসলে পার্থক্যটা কি এবং আমরা কতটুকু পরিকল্পিত এবং কতটুকু ডেভেলপমেন্ট নিয়ে কমিটেড। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, আমরা আপনাদেরকে আবার স্ক্রিনে একটু মোবাইল নম্বরটি দেখিয়ে দিব, অ্যাড্রেসটি দেখিয়ে দিব, যারা অ্যাড্রেসে এবং মোবাইল নম্বরে যোগাযোগ করতে চান তাদের সুবিধার্থে। আর পূর্বাচল মেরিন সিটি আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এখন এখানে আমরা কিন্তু ভিডিওতে আপনাদেরকে পুরোটা তুলে ধরেছি এবং আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা একটা কার্ড দেখিয়ে দিচ্ছি, রাশেদ মালুম, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অপারেশন, ওনার ফোন নম্বরটি আমরা আপনাদেরকে জ্ঞাতার্থে দেখিয়ে দিচ্ছি 01617517500। এই নম্বরে আপনারা যোগাযোগ করলে অবশ্যই আপনারা পূর্বাচল মেরিন সিটি সম্পর্কে জানতে পারবেন। আমরা পরবর্তী আপনাদেরকে আরেকটি দেখানোর চেষ্টা করব।
আপনাদেরকে আসলে কালার আমরা দেখতে পাচ্ছি রঙিন অনেক সুন্দর যে পূর্বাচল মেরিন সিটির এই যে কার্ডটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যারা আসলে প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই নম্বরটি অবশ্যই খেয়াল রাখবেন এবং নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কর্পোরেট অফিসেরও ঠিকানা দেওয়া আছে, এটা ঢাকা বাংলাদেশে অবস্থান করছে। আপনারা আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পূর্বাচল মেরিন সিটির বর্তমান প্রকল্পের চিত্র আপনাদের কাছে আমরা তুলে ধরেছি। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি প্রকল্পের বর্তমান চিত্র। এখানে আরেকটি নম্বর আছে 01969999898 আমরা দেখতে পাচ্ছি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পূর্বাচল মেরিন সিটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি যথারীতি এখানে গ্রাহক সেবা এবং তাদের অনেক কাজ চলমান আছে। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।